এই চলার পথে, এই জীবনে চলার পথে মানুষ হিসেবে আমাদের অনেক মনোমালিন্য হয়ে থাকে, মনের মিল হয়ে থাকে, মনের অমিল হয়ে থাকে, তাই না? যে কোনো বিষয়ে মনের মিল আছে, কারোর সাথে কারোর সাথে মন মিল নাই। শুধু কি তাই? মিল অমিলের এ পর্যন্তই না, এই নিয়ে মানুষের মনোমালিন্য হয়, ঝগড়া ফেসাদ হয়, বিশৃঙ্খলা হয়, বড় ধরনের মারামারি খুনোখুনি হয়ে যায় এই মতানৈক্যের বিভিন্ন অবস্থানের ফলে, হয় না? একটা বিষয় চলার পথে আমাদের খেয়াল করতে হবে, আমার যেটা ভালো লাগে এটা কি অপরের ওইটা ভালো লাগতে পারে? এটা সম্ভব না। আমি যেটা করতে পারবো অপর সেটা করতে পারবে, এটা সম্ভব? বা অপর যেটা করতে পারে সেটা আমি করতে পারবো, এটা সম্ভব? বা অপরের ভালো লাগলে আমার ভালো লাগতে হবে, এটা কোনো সম্ভব না? এটা সম্ভব না, কারণ মানুষের রুচিবোধ আলাদা, প্রত্যেকটা মানুষের রুচিবোধ আলাদা, প্রত্যেকটা মানুষের জ্ঞান বুদ্ধির দিক থেকে তো তারতম্য আছে কম বেশি, এটা আমরা বুঝতে পারি চলার পথে। কারো জ্ঞান বুদ্ধি বেশি, কারো জ্ঞান বুদ্ধি কম, এবং রুচিবোধের ক্ষেত্রে এক নয়, এটা বুঝতে হবে। রুচি গঠন হয় মানসিক অবস্থানের উপর, মানসিক অবস্থা তৈরি হয় পরিবেশের উপর। একটা মানুষ যে পরিবেশের উপর বেড়ে ওঠে, মানে জন্ম নিয়ে যে পরিবেশের উপর বেড়ে ওঠে, সে পরিবেশটা তাকে একটা শিক্ষা দেয়, এই শিক্ষাটা তার রুচিবোধ তৈরি হয়। সেটা কতটুকু পরিমাপে ভালো মন্দ সেটা অবস্থানের দিক দিয়ে বিবেচনা। তো পরিবেশ মানসিকতার উপর চাপ সৃষ্টি করে, মানসিক অবস্থান তৈরি করে ভালো মন্দ বোঝার জন্য। তো মানুষ যেহেতু আলাদা আলাদা পরিবেশে জন্ম নেয়, তৈরি হয় বা বেড়ে উঠে, তাহলে তো রুচিবোধটা আলাদা থাকবেই। এরপরে হচ্ছে জ্ঞান গরিমা আলাদা, মানে জ্ঞান গরিমা অল্প নিচু নিচু আছে, জ্ঞান বুদ্ধি সবার সমান হয় না, কম বেশি থাকে। তো তাহলে সবার ক্ষেত্রে তো একটা জিনিস ভালো লাগবে না, এক অবস্থান হবে না। আমাদের মধ্যে এখানে ভূখণ্ডগত পার্থক্য আছে, আর জাতিগত পার্থক্য আছে, বিশেষ করে আপনার ওই যে দিনই ব্যবস্থাপনা বা ধর্মীয় পার্থক্য আছে, আছে না? এক এক অবস্থানে এক এক মানুষ সৃষ্টি হয়েছে, এক এক অবস্থায় জীবনযাপন করতেছে, এটি বাস্তবতা কিছু থাকবে। তো আমাদের এই ব্যাপারে সম্মিলিত হয়ে চলার ব্যবস্থাপনাটা কেমন, এটা হচ্ছে বিষয়, দেখার বিষয়। আমরা সবার সাথে সম্মিলিতভাবে কীভাবে চলতে পারি, কারণ পৃথিবীতে শান্তির সহিত চলা এটা উত্তম ব্যবস্থাপনা। কারণ মহাস্রষ্টা বলেছেন বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে হত্যার চাইতে অপরাধ। কথাটা বড় মারাত্মক। আমাদের যে মহাস্রষ্টা বা আমাদের সৃষ্টিকর্তা তিনি বলেছেন বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চাইতে অপরাধ। তো আমার জীবন চলার পথে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এটা আমার ইগুতে যতই আঘাত আসুক, এটা নিয়ন্ত্রিত অবস্থান থাকতে হবে। মুমিন, একজন মুমিন, একজন মুত্তাকি, একজন মুসলিম, একজন বুজুর্গ ব্যক্তি, একজন আল্লাহওয়ালা মানুষ নিজেকে নিয়ন্ত্রিত অবস্থানে রাখবে, কষ্ট হলে ধৈর্য ধরবে, সবর করবে, করে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এতে ইজ্জত চলে যায় না।
ইগো হার্ট হলে যদি আমরা আমাদের নীতি নৈতিকতা বা পরিবেশ পরিস্থিতির বিপরীতমুখিতা হয়ে যায়, তাহলে তো আমরা স্বাভাবিক শুদ্ধ মানুষ হলাম না। যারা সিদ্ধ পুরুষ, স্বাভাবিক সাধক মানুষ, তারা নিজেকে নিয়ন্ত্রণ করেন, পরিবেশের একটা অবস্থানে, নিয়ন্ত্রিত অবস্থানে রাখেন, বিশৃঙ্খলায় এড়িয়ে চলেন, যাতে বিশৃঙ্খলা না হয়। কারণ বিশৃঙ্খলা সৃষ্টি না করা যায় মহান স্রষ্টার বিশাল এক তো বিশৃঙ্খলা হত্যার চাইতে অপরাধ, তারা মারাত্মক না? শুধু এটাই না, এই বিশৃঙ্খলাটা এই জন্য হত্যার চাইতে অপরাধ, কোনো মানুষ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে বা বিশৃঙ্খলা জড়িয়ে পড়ে, হ্যাঁ, তো এখানে যদি খুনোখুনি হত্যা হয়, এ ব্যাপারে মহান স্রষ্টা বলেছেন, অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করা, কোনো মানুষ যদি অন্যায়ভাবে একটা ভালো মানুষকে হত্যা করে, তাহলে সমস্ত পৃথিবীর যত প্রাণীকুল জীবকুল আছে হত্যা করা সম অপরাধ হবে তার। তার আমলনামায় কি হবে? একটা মানুষ অন্যায়ভাবে হত্যা করার জন্য সমস্ত অগণিত কোটি কোটি জীব বা প্রাণী হত্যার অপরাধ বা সমপাপ তার ঘাড়ে থাকবে, তার আমলনামায় লিখিত হবে। কথাটা বুঝতে পারছেন? আর একটা মানুষ যদি একটা মানুষকে বাঁচিয়ে দিল ন্যায়ভাবে, সুবুদ্ধির দ্বারা একটা মানুষ প্রাণে বাঁচিয়ে দিল, তাহলে সমস্ত প্রাণী বা জীবকুল বাঁচানোর যে পুণ্যটা, যে কত বড় পুণ্য হতে পারে, সেটা তার আমলনামায় জড়িত হবে, যোগ হবে। আমাদের জীবন চলার পথে আমরা সাবধানে চলবো না? এক, আমার লক্ষ্য ছিল কথা বলা, এক, বিশৃঙ্খলা এড়িয়ে চলবো, আর দুই, আমরা বিভিন্ন অন্যায় হত্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। এরকম ঘটনা যেন আমার দ্বারা হয়ে না যায়, আপনার দ্বারা হয়ে না যায়। সাবধান, বিশৃঙ্খলা না করা, বিশৃঙ্খলা জড়িত না থাকা, বিশৃঙ্খলা থেকে নিজের ইগোকে হার্ট না করে, দুর্বল করে, ধৈর্য ধরে নিজেকে এই বিশৃঙ্খলা থেকে এড়িয়ে চলা, তাহলে এই হত্যার মতো অপরাধ থেকে আমরা বাঁচতে পারবো। এই কত বড় কঠিন বিষয় এগুলো আমরা সামান্য হলে একটু খেয়াল করে দেখেছি।